টিনু গোয়ালিনী দুদিন ধরে ভিডিও দিচ্ছে না, কেন দিচ্ছে না বন্ধুরা? টিনু গোয়ালিনী কিন্তু ধরা পড়ে গেছে। সে এত মিথ্যা কথা বলেছে যে সে এখন চিন্তা করছে যে এখন সে ভিউয়ার্সদেরকে কি বলে কি বলে সে নতুন ভিডিও দেবে। একটা কথা আছে না, অতি চালাকের গলায় দড়ি। টিনু গোয়ালিনী যে হারে মিথ্যা বলেছে, একদিন তো মিথ্যা ধরা পড়বেই। আজকে টিনু গোয়ালিনী কি বলেছে? একটা নতুন ফ্ল্যাট নিলাম। কেনে তো নি, ও কিন্তু বলেছে একটা নতুন ফ্ল্যাট নিলাম। কিন্তু এই নিলাম কথাটাই কিন্তু যেহেতু ও একজন ইউটিউবার, আজকে যার থেকে এগ্রিমেন্ট করা হয়েছে যে মালিক, সে কিন্তু তাকে অনলি 1 বছরের জন্য ভাড়া দিয়েছে ফ্ল্যাটটা। সে এইভাবে যদি আজকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, টিনু গোয়ালিনী যদি বলে যে আমি একটা নতুন ফ্ল্যাট নিলাম, পরবর্তীতে তাহলে সেই মালিকের ফ্ল্যাটটা বিক্রি করতে অসুবিধায় পড়ে যাবে, কারণ সে তো বলেছে নিলাম। দেখো বন্ধুরা, আমরা যখন ভিডিও করি, ভিডিও কিন্তু দু একজন মানুষ দেখে না, কখনো যদি হয় হয়তো ভিডিওটা ভাইরাল হয়ে যায়, আবার হাজার মানুষের কাছে যায়, আবার লাখ লাখ মানুষের কাছেও কিন্তু ভিডিওটা যায়। ঠিক টিনু গোয়ালিনীর ভিডিওটা যেই ব্যক্তি মানে ফ্ল্যাটের যেই মালিকের থেকে নিয়েছিল, সেই মালিক একজন শিক্ষক, উনি শিক্ষকতা করেন, এমনকি বাড়িতে প্রচুর স্টুডেন্ট পড়ায়। কোনো কারণে সেই স্টুডেন্টের মোবাইলে এই টিনু গোয়ালিনীর ভিডিওটা চলে গেছিল, সেইখানে সেই স্টুডেন্টের মায়ের মোবাইলে এই টিনু গোয়ালিনীর ভিডিওটা চলে গেছিল। সেখান থেকেই সেই লিঙ্কটা সেই স্টুডেন্টের মা ফ্ল্যাটের মালিককে সেই লিঙ্কটা দিয়ে দিয়েছে। যথারীতি সেই ফ্ল্যাটের মালিক মানে শিক্ষক, উনি ভিডিওটা দেখেন। দেখার পরে উনি কিন্তু তখন সেই জিনিসটা বলে যে না, এটা আপনি ঠিক করেননি, আমি কিন্তু ফ্ল্যাটটা আপনাকে 1 বছরের জন্য দিয়েছি, আপনি ফ্ল্যাটটা কেনেননি। কি টিনু গোয়ালিনী, তুই না বলেছিলি যে ভিডিওতে যা দেখানো হচ্ছে তার বাইরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখাচ্ছে। আরে বাবা, তুই ভিতরে ভিতরে নোংরামো করে যা নয় তাই করবি। আর একটা কথা বলছি না, যতটা আমরা সামনে দেখাবো সেটা তো ভিউয়ার্সরা চোখে পড়লই, আমরা যদি বাইরেও কিছু করি সেই কাজটা যদি কোনো ভিউয়ার্স দেখে, সে কি মোবাইলে এসে বলে যাবে না? তা তুই কি ভেবেছিলি? সবাইকে কি তোর সেই স্বামী ভেবেছিলি? পড়ে পড়ে মার খাবে, যা ইচ্ছা তাই বলবি, অপমান করবি শাশুড়িকে, নিজের ফুটফুটে সন্তানটাকে ছেড়ে নিঃসন্তানভাবে তোর কোনো বাচ্চা নেই, তোকে খোকার মা বলে ডাকা যাবে না।
সবাইকে তুই তাই ভেবেছিলি? তুই তোর বরের মুখটা বন্ধ করতে পারবি, তুই তোর শাশুড়ি মায়ের মুখটা বন্ধ করতে পারবি, তুই ভিউয়ার্সদের মুখ কখনোই বন্ধ করতে পারবি না, বুঝছিস? একটা ইতর অসভ্য মহিলা না হতে পারলি, মা না হতে পারলি, ভালো বউ না হতে পারলি, একটা ভালো মেয়ে। আর ভালো মেয়ে কোথার থেকে হবি? তোর এই নোংরামোর পিছনে তো তোর মা বাবা ইন্ধন যোগাচ্ছে। টিনু গোয়ালিনী, ইন্ধন যোগানেরও তো কারণ আছে। তুই পয়সা দিচ্ছিস তোর মা বাবাকে, দুনিয়াটাই তো স্বার্থপর। তবে হ্যাঁ, তোর মা বাবার নোংরা স্বার্থপর যেন কারো মা বাবা না হয়, কারণ এমন মা বাবা আমি কখনো দেখিনি যেখানে নিজের মেয়ে সংসারটা ভেঙে অন্য একটা পরপুরুষের সাথে রাত কাটাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, এখানে থাকছে ওখানে থাকছে, নিজের বাচ্চা ছেলেটার কথাও ভাবছে না। আর সেগুলি এই টিনু গোয়ালিনীর মা বাবা ইন্ধন যোগাচ্ছে, তাতে নিয়ে তাদের কোনো রকম আফসোস নেই। বাহ, কি ফ্যামিলি, মানতে হবে। কিন্তু জানিস তো, অতিবার বাড়লে ঝড়ে পড়ে যাবে। টিনু গোয়ালিনী ভাবছিল যে আমি শ্বশুর বাড়িতে অশান্তি করে আমার স্বামীর সঙ্গে মারধর করে স্বামীকে সবাইকে বলবো স্বামী অত্যাচার করে এই করে নানা রকম কেল্লা কিচ্ছা করে আমি আমার কি বলে ওটা দ্বিতীয় স্বামীর সাথে ভালোভাবে সংসার করব, প্রেমিকের সাথে ভালোভাবে সংসার করব। কিন্তু সেটাও ঠিকঠাক হচ্ছে না। ওই যে ভিউয়ার্সরা এখন বেচারা কিন্তু বন্ধুরা খুব চিন্তায় পড়ে গেছে আমাদের টিনু গোয়ালিনী যে এ কি করে সম্ভব, সব কিছু এরা কি করে জানতে পারছে। আমি ফ্ল্যাটের হোম ট্যুর দেওয়ার আগেই সেই হোম ট্যুর সোশ্যাল মিডিয়ায় চলে গেল, আমি কিভাবে ফ্ল্যাটটা নিচ্ছি, কার থেকে নিচ্ছি, সব কিছু বললাম যে পাপ কখনো চাপা থাকে না টিনু গোয়ালিনী, তোর আরও খারাপ আসছে। তোর অভিশাপটা কোথায় লাগছে জানিস? স্বামীকে ছেড়ে আসছিস হয়তো সেটা না, ওই যে দুধের মতন বাচ্চাটা, ছোট্ট শিশুটা, বাচ্চা ছেলেটা, ওটাকে যে ছেড়ে এসে অন্য পুরুষের সাথে নগর ডগর করছিস, ওটা কখনোই কেউ মেনে নিবে না, কেউ মেনে নিবে না। মুখ দেখাস কি করে রে সোশ্যাল মিডিয়ায়, লজ্জা করে না? ছোট্ট শিশুটার কথা এক ফোঁটাও ভাবিস না? আর ভাববি কেন? তোদের মতন মায়েরা, মহিলারা যারা তোর মতন আছে মা, এরকম নিজের সন্তানকে ছেড়ে নোংরামো করছে, বা তোকে যারা সাপোর্ট দিচ্ছে তুই এত নোংরামো করছিস, তারাও সেম সেই একই পদের, তারাও সেই একই পদের।
কারণ যে অন্যায়কে প্রশ্রয় দেয় সেও একজন অন্যায়কারী। তো তোকে এই সমস্ত নিয়ে যে প্রশ্রয় দিচ্ছে সে কিন্তু সেমভাবে একই অন্যায় করছে। কি হয়েছে রে? তোর বর তো দিব্যি আছে, মানে প্রথম বর, বর বলতে তো এখন আমার মুশকিল হয়েছে, দ্বিতীয় বর আর প্রথম বর। তোর প্রথম বর তো দিব্যি আছে, রাজশাহীর মতন একটা বাড়ি বানিয়েছে, তার মাকে নিয়ে তার বাচ্চাটাকে নিয়ে সুখেই আছে, ভালোই আছে, হ্যাপি আছে। এই তো আষাঢ় মাস পড়লো সবে পুজোর শপিং শুরু করে দিয়েছে। আর টিনু গোয়ালিনী মুখে বুড়ো আঙুল দিয়ে চিন্তা করছে, কি করব, কোথায় যাব, গর্তে লুকাবো, মাটির নিচে তাহলে আবার ঢুকতে হবে আমার সেই দ্বিতীয় প্রেমিককে নিয়ে, তাহলে কেউ দেখবে না। আমরা নবদম্পতি কোথায় একটু সুখে শান্তিতে সংসার করব, ঘুরে বেড়াবো, হানিমুন করব। আর এইগুলি দেখো কেমন গন্ধ শুকে শুকে আমার পিছনে আসছে। কারো গন্ধ শুকতে হয় না টিনু গোয়ালিনী, এই পাপের গন্ধ তো মানুষের নাকে এমনিই ভেদ করে চলে যায়, সহ্য হয় না। যখন মানুষের সহ্য হয় না এই পাপের গন্ধটা, তখন মানুষ এরকম ফোকাসে সব কিছু বলে। দেখলি তো, তুই কিন্তু ভিডিওতে দেখাসনি তোর সাথে তুই অন্য পরপুরুষের সাথে ফ্ল্যাটে নষ্টমো করছিস, নোংরামো করছিস, ঘুরতে যাচ্ছিস, ভ্যালেন্টাইন্স ডে বানাচ্ছিস, হ্যাঁ না তেনা না না কিছু, কিন্তু দেখ সব চলে আসলো প্রমাণ। ওই যে বললাম, প্রমাণ ছাড়া কেউ কথা বলে না, বুঝলি তোর। আর শোনো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছি, ওরে কেউ খোকার মা কইও না, কারণ ও তো সবে নতুন বউ, ওর তো বাচ্চা কাচ্চা হয় নাই, নব দম্পতি, নব দম্পতি, ওর তো বাচ্চা কাচ্চা কিচ্ছু হয়নি, সবে সবে বিয়ে হয়েছে। তো ওরে কেন তোমরা খোকার মা খোকার মা খোকার মা বলতেছো? কেউ বলবা না খোকার মা, বলবা টিনু গোয়ালিনী নবদম্পতি। পুরানা স্বামীর আইডি দিয়েই কিন্তু ফ্ল্যাটটাকে বুক করা হয়েছে, তাই না? স্বামীকে ডিভোর্স দিব না, কিন্তু স্বামীকে নিয়ে স্বামীকে ঢালের মতন আমরা ব্যবহার করব, আর এদিকে আমি অন্য পরপুরুষের সাথে নোংরামো করব। নিজের চেহারাটা একবার আয়নায় দেখ, নোংরায় নোংরা মেখে গেছে। বললাম যে স্বামী স্ত্রীর মধ্যে অনেকের বন্ডিং নেই, তবে সন্তানকে কেউ ছেড়ে দেয় না। কেন রে? আমাদের মন্দিরাকে দেখছিস, তার কিন্তু এত কিছু হয়েছে, কিন্তু সে কিন্তু মেয়েটার হাত ছাড়েনি। মেয়েটাকে মাঝে আমি বলবো সে একদিকে অনেক অনেক ভালো, মিথ্যে কথা বলে না। সে আজকে মিথ্যে কথা বলে না জন্যই তাকে আজকে এত কথা শুনতে হচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে। সে কিন্তু কোনো কিছু লুকায়নি আমাদের মন্দিরা, সে কিন্তু বাচ্চার হাতটাও ছাড়েনি।
তাহলে সেই দিকে বলতে হয় আমাদের মন্দিরা কোনো তুলনা হয় না, কারণ সে মিথ্যেই বলতে জানে না। যাই হোক, আমার মনে হয় টিনু গোয়ালিনী মাতৃত্ব স্বাদ যদি বুঝতে চাস তাহলে একটু মন্দিরার পাটা চেটে একটু জল খেয়ে আসিস। সেও নোংরামো করছে, কিন্তু বাচ্চাটার হাত কিন্তু ছাড়েনি। আর তুই যেই পরপুরুষকে পেয়ে পরপুরুষের সাথে নোংরামো করছিস, পরপুরুষকে নিয়ে থাকছিস, ওই ছোট্ট একটা শিশু, ওটাকে ছেড়ে কিভাবে আছিস রে? হ্যাঁ, হায় হায় হায়, ছি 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 ছি। বললাম যে তোকে কোন জায়গাতে নিয়ে আমি তফাৎ দেব। টিনু গোয়ালিনী, তোর পতন আছে, সবে শুরু। ভাব কালকে কি ভিডিও দিবি, তুই তো চারদিকে ধরা পড়ে গেছিস, এবার কি করবি? কালকের জন্য আমরা অপেক্ষা করলাম। কি বন্ধুরা, তাই না? আমাদের টিনু গোয়ালিনী নবদম্পতি কাল কি ভিডিও দিবে আমরা একটু দেখবো না? ও করবে আর আমরা বললেই দোষ না। তুমি লুকিয়ে করো, সোশ্যাল মিডিয়াতে দেখিও না। তুমি ওকে বলা হলো যে তুমি 10টা 100টা যত ইচ্ছে বিয়ে করো, নিজের সন্তানকে ছেড়ে দাও, নিজেদের ফ্যামিলিতে মারপিট ঝুট ঝামেলা যা ইচ্ছে করো, সোশ্যাল মিডিয়াতে দেখিও না, তাহলেই তো তোমাকে নিয়ে কেউ কিচ্ছু বলবে না। তুমি দেখাবাও সোশ্যাল মিডিয়াতে, মজা সে ভিউয়ার্সও কামাবা, টাকাও ইনকাম করবা, আবার ভিউয়ার্সরা বললেই তোমার দোষ। পা না খোড়া করে দিব একদম, অসভ্য মেয়ে ছেলে একটা। বললাম যে সবাইকে তো শ্বশুরবাড়ির লোক পেয়েছিস, ইতর। দেখি কাল কি ভিডিও this, সাহস থাকলে দেখবো। মিথ্যেবাদী, পিএইচডি করা মিথ্যেতে। আর একে এই সমস্ত ইন্ধন যোগাচ্ছে ওর মা আর ওর বাবা, সাথে দাদা বৌদি তো আছে। ওই যে বললাম পয়সা দিচ্ছে, দাদা বৌদিকে পয়সা দিচ্ছে, মা বাবাকে পয়সা দিচ্ছে, পয়সা খেকো মা বাবা, পয়সা খেকো দাদা বৌদি, তার জন্য বোনটা উচ্ছন্নে যাচ্ছে স্বামী। আর তোর ভিডিওতে কি আছে দেখার বলতো? কি ট্যালেন্ট, কি দেখাচ্ছিস তুই? ওই তো বাটি গামলার মতন একখান চেহারা, কুমড়োর মতন। এখন তো সেটা আবার শিয়াল কুকুরেও ধুয়ে ধুয়ে খাচ্ছে তোকে দেখছি। হায় রে হায়, বলতে পারছি না, সোশ্যাল মিডিয়া তো, আর আমি নোংরা মুখ করতে পারিও না। কিন্তু করতে পারি না মানে এটা না যে মনে আসে না।
তার আবার তোর তো চ্যানেলটা গ্রো করলো তোর হাজবেন্ড আর তোর ননদের জন্য, তোকে কয়জন চেনে? পাখা গজিয়ে গেছে, পাখা ছিঁড়ে পড়বে, ওয়েট কর। আর যে সমস্ত ভিউয়ার্সরা ওকে সাপোর্ট করছে, একই কথা বললাম, তারাও সেই পদের, না হলে এই সমস্ত নোংরামোকে কেউ সাপোর্ট করে না। যে একটা ছোট্ট শিশুকে ছেড়ে অন্য একটা পরপুরুষের সাথে বাসা বাঁধবে বলে, সংসার করবে বলে, নবদম্পতি হয়েছে বলে আছে। চলো বন্ধুরা।